বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ছোট গল্পের মাধ্যমে এমন কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং শিখব, যেগুলো bcs, bank, primary, NTRCA, medical এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসেছে। গল্পটি আপনাকে শুধু আনন্দই দেবে না, এর মাধ্যমে আপনি সহজেই মনে রাখতে পারবেন এসব গুরুত্বপূর্ণ শব্দের বাংলা অর্থ। তো চলুন শুরু করা যাক আজকের শব্দভিত্তিক গল্পটি। যারা ওয়ার্ড মিনিং বারবার মুখস্থ করেও ভুলে যান, আজকের ভিডিওটি তাদের জন্যই। গল্পটি যদি আপনি কয়েকবার মনোযোগ দিয়ে পড়েন, তাহলে শব্দগুলোর অর্থ অনেক সহজেই মনে থাকবে ইনশাআল্লাহ। নবী একজন এন্টারপ্রেনিউরিয়াল তরুণ, যার মাথায় সবসময় ইনোভেটিভ আইডিয়া ঘোরে। সে একটি অনলাইন কোচিং সেন্টার খোলার ইনিশিয়েটিভ নেয়। প্রথমেই সে পরিকল্পনার ফিজিবিলিটি দেখে কোথা থেকে ক্যাপিটাল আসবে চিন্তা করে। ধীরে ধীরে তার রেভিনিউ বাড়তে থাকে। সে নিশ মার্কেটে ফোকাস করে। সে ভবিষ্যতের সাস্টেনেবিলিটি নিশ্চিত করে ব্যবসায় সব এক্সপ্যান্ড করে। শেষে সে তার প্ল্যাটফর্ম মনিটাইজ করে সফল হয়। ইন্টারপ্রেনিউরিয়াল অর্থ উদ্যোক্তা সুলভ, ইনিশিয়েটিভ অর্থ নতুন চিন্তাধারা সম্পন্ন, ইনিশিয়েটিভ অর্থ উদ্যোগ, ফিজিবিলিটি অর্থ সম্ভাব্যতা, ক্যাপিটাল অর্থ মূলধন। রেভিনিউ অর্থ আয়, সাস্টেনেবিলিটি অর্থ টেকসইতা, মনিটাইজ অর্থ আর্থিকভাবে উপার্জন করা, নিশ অর্থ বিশেষ ক্ষেত্র বা বাজার, এক্সপ্যান্ড অর্থ সম্প্রসারণ করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।